এই প্রথম একসঙ্গে কাজ করছেন অভিনেতা সোহম মজুমদার এবং অভিনেত্রী Debchandrima Singha Roy. দুই তারকার শিকড় বাংলায় হলেও দুজনই এখন মুম্বাই বাসিন্দা। সোহম দীর্ঘদিন থেকে মুম্বাইয়ে চুটিয়ে কাজ করছেন, অন্যদিকে দেবচন্দ্রিমাও ধীরে ধীরে পা জমাচ্ছেন মায়ানগরীতে। মুম্বাইতে ছোট পর্দায় কাজ শুরু করেছেন দেবচন্দ্রিমা। সোহম ইতিমধ্যেই কাজ করে ফেলেছেন একাধিক বলিউড ছবিতে, পাশাপাশি টলিউডে অর্থাৎ বাংলা ছবিতেও মুখ্য ভূমিকায় একাধিক চলচ্চিত্রে অভিনয় করে ফেলেছেন সোহম। তবে এই প্রথম দেবচন্দ্রিমার বিপরীতে দেখা যাবে তাকে। জি ফাইভের নতুন একটি ওয়েব সিরিজে একসঙ্গে দেখা যাবে সোহম ও দেবচন্দ্রিমাকে। কলকাতার আনাচে কানাচে চলছে শুটিং। জি ফাইভ বিভিন্ন ভাষায় ভিন্ন স্বাদে বিনোদন নিয়ে আসার চেষ্টা করছে। তার মধ্যে বাংলাতে বেশ কিছু ওয়েব সিরিজ থাকছে। তারই একটিতে দেখা যাবে সোহম ও দেবচন্দ্রিমাকে। তাদের কেমন চরিত্রে দেখা যাবে ওয়েব সিরিজ সংস্থা তা প্রকাশ করতে নারাজ। তবে তারা নতুন চমক নিয়ে আসবেন তা প্রত্যাশাই করা যায়। সোহমকে সম্ভবত একজন পুলিশের চরিত্রে দেখা যাবে, দেবচন্দ্রিমাকে দেখা যাবে সোহমের স্ত্রীর চরিত্রে। প্রসঙ্গত, সদ্যই একটি বাংলা ওয়েব সিরিজে অভিনয় করে সকলের নজর কেড়েছিলেন দেবচন্দ্রিমা। সোহম আর দেবচন্দ্রিমার নতুন ওয়েব সিরিজ Bibhishon. তবে তাদের সংসারে কে Bibhishon সেটাই এখন দেখার পালা। তো বন্ধুরা, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।